মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যেদিক থেকে সমস্যা সৃষ্টি হয়েছে সেটি হলো মূলত দুটি। একটি হলো পারিবারিক ব্যক্তিবর্গের অসুস্থতা এবং দ্বিতীয়টি হলো অতিরিক্ত খরচ। কিছু মানুষ এই ডেভেলপমেন্টকে রিয়ালাইজ বা মেটেরিয়ালাইজ করতে পেরেছেন, কিছু মানুষ সেটাকে মেটেরিয়ালাইজ করতে পারেননি। কারোর ক্ষেত্রে উন্নতি হয়েছে, কারোর ক্ষেত্রে উন্নতির সুযোগ তৈরি হয়েও পুরোপুরি উন্নতি হয়নি। ফলে এই যে দুটি গ্রহ অবস্থার পরিবর্তন, শনি এবং বৃহস্পতি, এরা কিন্তু কালপুরুষে বড় পরিবর্তন নিয়ে আসবে। মকরের ভাগ্যে বড় পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস মকরের ক্ষেত্রে বাড়তে চলেছে। মকর সামনের দিকে এগিয়ে যেতে সক্ষম হবেন এবং নিজের যে লক্ষ্যমাত্রা সেটা পূরণ করবার জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর চেষ্টা, সেটা কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সেপ্টেম্বর এই সময় মকর কিছুটা অপযশের শিকার হতে পারেন। আপনার বিরুদ্ধে কিছু চক্রান্ত, তার কারণে আপনাকে বদনাম করবার চেষ্টা, এগুলি সৃষ্টি হতে পারে এবং যদি এইগুলি হয় সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেশ বিপদে পড়তে পারেন। মানসিক দিক থেকে বেশ সমস্যা আপনাকে গ্রাস করতে পারে। মকর রাশি, মকর লগ্নের মানুষদের দু হাজার চব্বিশের এন্ডে কিছু ফাটকা উপার্জনের সুযোগ সেটা আসবে। এই প্রসঙ্গে আমি বলবো কিছু দান করা যেতে পারে। ছায়া দান, এটিও আপনাদের জন্য শুভ। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ না রাখলে বিপদে পড়বেন দু হাজার চব্বিশের শেষ ভাগে। যে কোনো ইনভেস্টমেন্ট করার আগে দশ বার ভাবনা চিন্তা আপনাকে অবশ্যই করতে হবে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। হঠাৎ করে হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণা আপনাদেরকে বেশ ভোগাতে পারে। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময় খরচ বাড়বে ধনিষ্ঠার ক্ষেত্রে এবং তারা কিন্তু খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে বেশ খানিকটা ডিস্টার্ব হয়ে পড়তে পারেন। তামার ব্রেসলেট এবং সেই ব্রেসলেটে একটি তিন মুখের রুদ্রাক্ষ লাগিয়ে সেটিকেও আপনারা ধারণ করতে পারেন। এরই সঙ্গে সঙ্গে রোজ কোয়ার্টজ ব্রেসলেট ইউজ করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা ব্যবহার করতে পারেন রেড জ্যাসপার ব্রেসলেট। শনির বক্রতা জনিত, শনির সাড়ে সাতি জনিত ইম্প্যাক্ট সেটা অনেকটাই কমবে এই দু হাজার চব্বিশের শেষ ভাগে এসে এবং বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন বাধা বিপত্তি, অশান্তি, সেখান থেকে আপনারা নিজেদেরকে মুক্ত রাখতে পারবেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা দু হাজার চব্বিশের প্রেক্ষাপট নিয়ে। সঙ্গে থাকবেন মকর রাশি, মকর লগ্নের জাতক বা জাতিকারা। দু হাজার বাইশ দু হাজার তেইশের বেশ কিছুটা কঠিন পরিস্থিতি কাটিয়ে উঠবার পরে দু হাজার চব্বিশে মকর কিন্তু কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছেন। বেশিরভাগ মকর রাশি, মকর লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে কিছুটা ফ্যাক্টর অফ স্টেবিলিটি ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া গেছে। বেশ কিছু মকর রাশি বা লগ্নের মানুষ তারা secondary source of income generate করতে সক্ষম হয়েছেন। বেশ কিছু মানুষ নতুনভাবে পড়াশুনো শুরু করেছেন, তারা নিজেদের ক্রিয়েটিভ ফিল্ডটিকে কিছুটা ডেভেলপ করতে পেরেছেন। তাদের ক্ষেত্রে কিছুটা অগ্রগতির সুযোগ সেটা কিন্তু সামনের দিকে উঠে এসেছে। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের অ্যাকসেপ্টেবিলিটি এইটা কিন্তু কিছুটা বেড়েছে, মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা এটা বাড়তে দেখতে পাওয়া গেছে। ব্যবসাপত্রের ক্ষেত্রেও মকর কিছুটা ইমপ্রুভ করতে সক্ষম হয়েছেন। তবে যাদের জীবনে সাড়ে সাতের ইম্প্যাক্ট বেশি পড়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি এসেছে। প্রচুর পরিশ্রম করেও তারা সেই লেভেলের সাকসেস অ্যাচিভ করতে পারেননি। অতিরিক্ত খাটাখাটুনির কারণে শারীরিক দিক থেকে কিছুটা হলেও দুর্বলতা বাড়তে দেখতে পাওয়া গিয়েছে। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যেদিক থেকে সমস্যা সৃষ্টি হয়েছে সেটি হলো মূলত দুটি। একটি হলো পারিবারিক ব্যক্তিবর্গের অসুস্থতা এবং দ্বিতীয়টি হলো অতিরিক্ত খরচ। আয় উন্নতি বাড়াতে সক্ষম হলেও মকর কিন্তু খরচের উপর নিয়ন্ত্রণ আনতে সক্ষম হননি। তার সঙ্গে সঙ্গে কম্পিটিশন বেড়েছে, ফলে দু হাজার চব্বিশে অ্যাভারেজ মকর রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু বেশ কিছুটা বিপর্যস্ত হয়ে রয়েছেন। কিছু কিছু ক্ষেত্রে শখ সুখ এগুলি পূরণ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া গিয়েছে। অর্থনৈতিক দিক থেকে টাকা পয়সার একটা রোলিং হওয়ার সম্ভাবনা এটাও আমরা দেখতে পেয়েছি। বাড়িঘর সাজিয়ে তুলতে সক্ষম হয়েছেন মকর রাশি বা লগ্নের মানুষরা। অ্যাটলিস্ট কিছু না কিছু ফার্নিচার তারা কিন্তু বাড়িতে নিয়ে এসেছেন এবং বাড়ির সৌন্দর্য এর ফলে কিন্তু বৃদ্ধি পেয়েছে। বাড়ির বাস্তু সমস্যার সমাধান হতে দেখতে পাওয়া গিয়েছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা এটা মকরের ক্ষেত্রে মোটামুটি বেড়েছে। ক্রিয়েটিভ কাজকর্মে ইতিমধ্যে মকর কিছুটা সাকসেসফুল হয়েছেন। ব্যবসাপত্রের ক্ষেত্রে মকরকে বাধার সম্মুখীন হতে হয়েছে, বরঞ্চ বলা যেতে পারে চাকরির ক্ষেত্রটি মকরের জন্য বেটার ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া গিয়েছে। গাড়ি, বাহন ইত্যাদি সংক্রান্ত ক্ষেত্রে মকরের টাকা পয়সা নষ্ট হতে দেখতে পাওয়া গিয়েছে এবং মকর কিন্তু কোনোভাবেই নিজের আগের জায়গাটা এখনো রিকভার করতে পারেননি। যাই হোক না কেন, দু হাজার চব্বিশের প্রথম অর্ধেক এটা কিন্তু মকরের কাছে মোটামুটি পজিটিভ ওয়েতেই কেটেছে। সাকসেস রেট যাই হোক না কেন, ডেভেলপমেন্ট বা ইমপ্রুভমেন্ট যে হচ্ছে এটা কিন্তু মকর উপলব্ধি করতে পেরেছেন।
কিছু মানুষ এই ডেভেলপমেন্টকে রিয়ালাইজ বা মেটেরিয়ালাইজ করতে পেরেছেন, কিছু মানুষ সেটাকে মেটেরিয়ালাইজ করতে পারেননি। কারোর ক্ষেত্রে উন্নতি হয়েছে, কারোর ক্ষেত্রে উন্নতির সুযোগ তৈরি হয়েও পুরোপুরি উন্নতি হয়নি। তবে ম্যাক্সিমামের ক্ষেত্রে কিন্তু তারা রাস্তা খুঁজে পেয়েছেন, জীবনে এগিয়ে চলার পথে একটা লক্ষ্যমাত্রা তারা স্থির করতে পেরেছেন, কোন পথে সাফল্য এর বোধ এটা তাদের মধ্যে আসতে দেখতে পাওয়া গিয়েছে। এরপরে আমরা আলোচনা করব এই যে আগামী দিনগুলি দু হাজার চব্বিশের বাকি রয়েছে সেই সময়গুলি কেমন হতে পারে। দুটি বড় গ্রহ অবস্থান বা গ্রহ অবস্থার পরিবর্তন আমরা দেখতে পাবো। তার মধ্যে দেবগুরু বৃহস্পতি তিনি বক্রী হবেন এবং শনিদেব তিনিও বক্রী হবেন। শনিদেবের বক্র অবস্থা আমরা দেখতে পাবো উনত্রিশে জুন থেকে এবং বৃহস্পতিকে আমরা বক্রী অবস্থায় দেখতে পাবো নয়ই অক্টোবর থেকে। ফলে এই যে দুটি গ্রহ অবস্থার পরিবর্তন, শনি এবং বৃহস্পতি, এরা কিন্তু কালপুরুষে বড় পরিবর্তন নিয়ে আসবে। মকরের ভাগ্যে বড় পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রশ্ন হলো কি এই পরিবর্তন কোন দিক থেকে মকরের জীবনে এই ডেভেলপমেন্ট, এই উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে? দু হাজার চব্বিশের শেষ অর্ধে এসে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের কর্মক্ষেত্রে কিছু অনিশ্চয়তার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের স্টেবিলিটি এটা কিন্তু নষ্ট হতে পারে। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে। এরকম হতে পারে মকরের ক্ষেত্রে একজন একটা স্টেবল চাকরি করছিলেন, কিন্তু অর্থনৈতিক উন্নতির জন্য তিনি তার কর্মক্ষেত্র পরিবর্তন করলেন। নতুন জায়গায় চাকরি, নতুন ক্ষেত্র, নতুন পরিবেশ, নতুন জব রোল এবং তার উপরে মেন্টাল প্রেশার অনেকটাই বেড়ে গেল। বড় চাকরি, উঁচু মায়না, এই সমস্ত দেখে এসেও আলটিমেটলি তিনি কিন্তু বিপদে পড়লেন, সমস্যায় জড়িয়ে গেল তার জীবন। কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক অশান্তি মকরের ক্ষেত্রে বেশ সমস্যা সৃষ্টি করবে এবং এই পারিবারিক অশান্তিগুলির কারণে মকর কিন্তু বেশ খানিকটা দোলাচলের মধ্যে পড়বেন। অশান্তি, অস্থিরতা মকরকে বেশ খানিকটা ঘিরে ধরবে। দু হাজার চব্বিশে মকর পাবেন গৃহ পরিবর্তন। নতুন বাড়ি, নতুন জায়গা, নতুন ক্ষেত্র, নতুন ভূমি, এগুলি হওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যাটলিস্ট যারা ভাড়া বাড়িতেও থাকেন তাদেরও কিন্তু গৃহ পরিবর্তন করে আরেকটু বেটার কোনো জায়গায় যাওয়ার সম্ভাবনা এটা তৈরি হবে। মকর রাশি, মকর লগ্নের জাতক বা জাতিকাদের খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় আক্রান্ত হওয়া এবং দু হাজার চব্বিশের শেষ ভাগে এসে সাত দিন থেকে পনেরো দিন শারীরিক দিক থেকে সমস্যাগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে বর্তমান দশা এবং সেই দশার সঙ্গে আপনার লগ্নপতি, আপনার চন্দ্র অধিপতি, এদের প্রত্যেকের সম্পর্ক, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের দেখতে হবে। প্রেমের ক্ষেত্রে কিছুটা অশান্তিকর পরিস্থিতিতেই মকর পড়তে চলেছেন। ইগো প্রবলেম এখানে প্রমিনেন্ট হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে এবং এই ইগো প্রবলেমের কারণে বেশ কিছু মানুষ কিন্তু কাছের মানুষের সঙ্গে দূরত্ব সৃষ্টি করে ফেলতে পারেন। বড় কিছু কাজে হাত দেবেন মকর। কনস্ট্রাকশনের ব্যবসায় মকরের উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পার্টনারশিপ আপনার জন্য শুভ। যখন বিষয়টা অনেকটা বড় হয়ে যাচ্ছে তখন কিন্তু পার্টনারদের সঙ্গে অ্যাটাচমেন্ট আপনাদের জন্য অত্যন্ত শুভ।
কাছের মানুষজন, আপনজন, এদের সঙ্গে দূরত্ব কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই মানুষগুলি কিন্তু আপনাকে গাইড করবেন, হেল্প করবার চেষ্টা করবেন এবং সমস্যাগুলি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, মুক্ত করার দিকে কিছুটা সাপোর্ট দেওয়া, এগুলি তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। মকর রাশি, মকর লগ্ন রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। বিদেশে যাওয়া, ফরেন সেটেলমেন্ট, সেখানে স্থায়ীভাবে থাকা ইত্যাদির সংযোগ কিন্তু দেখতে পাওয়া যাবে। বিয়ে হওয়ার সম্ভাবনা দু হাজার চব্বিশের দিকে মকরের ক্ষেত্রে অনেকটাই কম, তবে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। কিছু ভ্যাকেন্সি ক্রিয়েটেড হবে, সেই ভ্যাকেন্সিতে চাকরি পাওয়ার চেষ্টা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস মকরের ক্ষেত্রে বাড়তে চলেছে। মকর সামনের দিকে এগিয়ে যেতে সক্ষম হবেন এবং নিজের যে লক্ষ্যমাত্রা সেটা পূরণ করবার জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর চেষ্টা সেটা কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আগস্ট সেপ্টেম্বর এই সময় মকর কিছুটা অপযশের শিকার হতে পারেন। আপনার বিরুদ্ধে কিছু চক্রান্ত, তার কারণে আপনাকে বদনাম করবার চেষ্টা এগুলি সৃষ্টি হতে পারে এবং যদি এইগুলি হয় সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেশ বিপদে পড়তে পারেন। মানসিক দিক থেকে বেশ সমস্যা আপনাকে গ্রাস করতে পারে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে। মকর রাশি, মকর লগ্নের মানুষদের দু হাজার চব্বিশের এন্ডে কিছু ফাটকা উপার্জনের সুযোগ সেটা আসবে। এবার আপনাকে খেয়াল রাখতে হবে এই যে টাকা পয়সা এলো সেটাকে যত্ন করে রাখবার, এই যে টাকা পয়সা আসলো সেটাকে কোনো রকম ভাবে ডিস্টার্ব না করবার। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন কোনো দিকে দু হাজার চব্বিশের শেষ অর্ধে না যাওয়াটাই আপনার জন্য উচিত। বন্ধুভাগ্য মোটামুটি মকরের ক্ষেত্রে ভালো, তবে অতিরিক্ত বিশ্বাস আপনার জন্য বিপজ্জনক হতে পারে। ইগো প্রবলেমের কারণে বন্ধু বিচ্ছেদের সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং সেই ক্ষেত্রে নতুন কোনো বন্ধু তারা কিন্তু আপনার জীবনে আসতে পারেন এবং তাদের একটা বড় ইনফ্লুয়েন্স আপনার উপরে কাজ করতে পারে। পোষ্য প্রাণীকে নিয়ে দুশ্চিন্তা বাড়বে দু হাজার চব্বিশের শেষ অর্ধে, সেই পারপাসে খরচ বৃদ্ধির সম্ভাবনা সেটাও রয়েছে। হঠাৎ করেই বাবার শরীর স্বাস্থ্য কিছুটা দুর্বল হয়ে পড়তে পারে। নতুন বাড়ি ক্রয় করবার পরিকল্পনা মকর অবশ্যই করতে পারেন এবং সেই ক্ষেত্রে অবশ্যই ফাইন্যান্স, ব্যাংকিং, লোন ইত্যাদি নেওয়ার চিন্তা চেষ্টা করা যেতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। পুরনো শত্রুতা সেগুলি আবার জেগে উঠতে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে চলেছে। এই সময়ে অর্থাৎ দু হাজার চব্বিশের এই দ্বিতীয় পর্যায়ে মকর রাশি, মকর লগ্নের মানুষরা যে বিষয়টিকে প্রতিকার হিসেবে ইউটিলাইজ করতে পারেন তার মধ্যে প্রথমটি হলো বাড়ির একটি সঠিক সীমানা নির্ধারণ। দ্বিতীয় কাজটি হলো বাড়ির যা কাগজপত্র রয়েছে, দলিলপত্র ইত্যাদি রয়েছে সেগুলিকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা। তৃতীয় কাজটি হলো বাড়ির সীমানার মধ্যে অ্যাটলিস্ট একটি বর্ষজীবী উদ্ভিদের গাছ লাগানো, অর্থাৎ এমন একটি গাছ লাগানো যেটির আয়ুষ্কাল এক বছর, এক বছর বাঁচবে এবং তারপরে মরে যাবে, গাছটি নষ্ট হবে, এরকম ধরনের কোনো গাছ সেটা আপনাকে রোপণ করতে হবে।
চতুর্থত, মকর রাশি বা লগ্নের মানুষরা তারা শনিদেবকে তুষ্ট পরিতৃপ্ত করবার চিন্তাভাবনা করতে পারেন। এই প্রসঙ্গে আমি বলবো কিছু দান করা যেতে পারে। ছায়া দান, এটিও আপনাদের জন্য শুভ। কালো তিল ব্যবহার করে কোনো খাদ্য তৈরি করা এবং সেগুলি গো সেবার জন্য ব্যবহার করা, এটিও কিন্তু আপনাদের জন্য শুভ। এর সাথে সাথে যে সমস্ত বন্ধুদের মনে হবে যে এদের কিছু মতলব রয়েছে, এদের কিছু কুচিন্তা রয়েছে এবং সেই চিন্তার সাপেক্ষেই এরা আপনার সঙ্গে সম্পর্ক রেখেছেন, তাহলে সেই সমস্ত বন্ধুদের থেকে দ্রুত সম্পর্ক পরিত্যাগ করার চিন্তা আপনাদেরকে করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মকর রাশির ক্ষেত্রে প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ না রাখলে বিপদে পড়বেন দু হাজার চব্বিশের শেষ ভাগে। যে কোনো ইনভেস্টমেন্ট করার আগে দশ বার ভাবনা চিন্তা আপনাকে অবশ্যই করতে হবে। মকর রাশি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে কিছুটা স্থিতিশীলতার অভাব সৃষ্টি হতে পারে। যারা খেলাধুলা করেন, যারা অতিরিক্ত শারীরিক পরিশ্রম করেন, তাদের কিন্তু খাদ্য গ্রহণ ঠিকঠাক করে করতে হবে। শরীর দুর্বল হয়ে পড়তে পারে এবং তার কারণে আপনার যে লেভেল, আপনার যে চিন্তা, আপনার যে আগ্রহ, সেগুলি কিন্তু নষ্ট হতে পারে। পারিবারিক ক্ষেত্রে কিছু পরিবর্তন উত্তরাষাঢ়ার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মাথা অল্প বিস্তর গরম থাকবে, প্রতিবাদ প্রবণতা সেগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। দাঁতের যন্ত্রণায় উত্তরাষাঢ়া তারা কষ্টপ্রাপ্ত হতে পারেন। অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা চাপ আসতে চলেছে। এমন কোনো জায়গায় টাকা পয়সা আটকে যেতে পারে, নষ্ট হতে পারে, যেখান থেকে রিকভারি করা সেটা কিন্তু বেশ কঠিন। হাতে টাকা পয়সা আসলে সেই টাকা পয়সাকে সঠিক ক্ষেত্রে ব্যবহারের চিন্তা সেটা অবশ্যই আপনাকে করতে হবে। পরবর্তী নক্ষত্র শ্রবণা। শারীরিক দিক থেকে কিছুটা দুর্বলতা আসবে। অ্যালার্জি, ঠান্ডা লাগা এই ধরনের সমস্যা শ্রবণাকে বেশ ভোগাতে পারে। বাড়ির উন্নতি ঘটতে দেখতে পাওয়া যায়। শিক্ষাক্ষেত্রে শ্রবণা বেশ উন্নতি করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্র ভালো বলা যায় দু হাজার চব্বিশ সালের শেষ অর্ধেকে। তার সঙ্গে সঙ্গে কিছু কাজের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। Secondary source of earning generate করতে সফল হতে চলেছেন শ্রবণা নক্ষত্রের জাতক এবং জাতিকা। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। বড় কিছু, বড় কোনো পরিকল্পনা, বড় কোনো ভাবনা চিন্তা সেটা শ্রবণার ক্ষেত্রে আসতে পারে। আগুন, ইলেকট্রিক এগুলি থেকে কিছুটা সাবধান হতে হবে। অন্যমনস্কতার সুযোগে প্রতারিত হতে পারেন শ্রবণা নক্ষত্রের মানুষজন। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা জটিলতা বাড়তে পারে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতার শিকার হতে পারেন শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকা। ফাটকা টাকা পয়সা হাতে আসতে পারে। আইনি জটিলতার কারণে মেন্টালি কিছুটা ডিপ্রেসড হয়ে থাকতে পারেন শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকা। বড় ইনভেস্টমেন্ট এই সময় না করাই আপনাদের জন্য শুভ।
প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অল্প বিস্তর জটিলতা বাড়তে পারে। পুরনো কোনো সমস্যার কারণেও কিছুটা অস্থিরতার মধ্যে আপনি পড়তে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু অস্থিরতা সৃষ্টি হতেই পারে। নতুন ব্যবসার দিকে না যাওয়াই ভালো। সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়তা বাড়বে। নান্দনিক কাজকর্ম, বিনোদন জগৎ যথেষ্ট উন্নতি করতে পারবেন শ্রবণা নক্ষত্রের মানুষরা। হারিয়ে যাওয়া জিনিসপত্র, টাকা পয়সা ইত্যাদি উদ্ধারের সম্ভাবনা অনেকটাই বেশি। ব্যয়ের উপর তো নিয়ন্ত্রণ রাখতেই হবে শ্রবণাকে, অন্যথায় কিন্তু সমস্যায় পড়বেন। প্রতিকার স্বরূপ আপনারা ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন, ক্লিয়ার কোয়ার্টজ ক্রিস্টাল, সেই ব্রেসলেট আপনাদের জন্য শুভ। তার সঙ্গে সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ, সাতমুখী রুদ্রাক্ষের ধারণ আপনাদের জন্য অত্যন্ত বেনিফিশিয়াল। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, প্রতিবেশীদের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। কন্যা সন্তানের স্বাস্থ্য ভাগ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে চলেছে। শিক্ষা, পেশা ইত্যাদি ক্ষেত্রে সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানবিক কাজকর্ম করতে গিয়ে কিছুটা সমস্যাতে পড়তে পারেন। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের উন্নতির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো হঠকারিতা সৃষ্টি হতে পারে। আইনি জটিলতা আপনাদের জীবনে দুশ্চিন্তা নিয়ে আসতে পারে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। হঠাৎ করে হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণা আপনাদেরকে বেশ ভোগাতে পারে। অস্থির চিত্তের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা আপনাদেরকে করতে হবে। দাঁতের যন্ত্রণায় প্রবল কষ্ট পেতে পারেন, স্পেশালি অক্টোবর, নভেম্বর এই সময়গুলিতে। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময় খরচ বাড়বে ধনিষ্ঠার ক্ষেত্রে এবং তারা কিন্তু খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে বেশ খানিকটা ডিস্টার্ব হয়ে পড়তে পারেন। কিছুটা প্রতারিত হতে পারেন ধনিষ্ঠা। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির উপরে আগ্রহ বাড়তে পারে। যদি এই আগ্রহ বাড়ে, যদি জ্যোতিষ শিখবার ইচ্ছে সৃষ্টি হয় মনের মধ্যে, তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে যে শিক্ষার বিষয় যদি জ্যোতিষ হয়, শিক্ষার ক্ষেত্র তাহলে ঋষিবাণী। যাই হোক না কেন, ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা দু হাজার চব্বিশ সালে তারা তামার একটি বালা ব্যবহার করতে পারেন। তামার ব্রেসলেট এবং সেই ব্রেসলেটে একটি তিনমুখী রুদ্রাক্ষ লাগিয়ে সেটিকেও আপনারা ধারণ করতে পারেন। গলায় ধারণ করতে পারেন ছমুখী এবং আটমুখী রুদ্রাক্ষ। তারই সঙ্গে সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষের মালা সেটিও আপনারা ব্যবহার করতে পারেন। এরই সঙ্গে সঙ্গে রোজ কোয়ার্টজ ব্রেসলেট ইউজ করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা ব্যবহার করতে পারেন রেড জ্যাসপার ব্রেসলেট। মূলত অর্থনৈতিক এবং পারিবারিক অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করবার জন্য এই প্রতিকারগুলি ধারণ করা যেতে পারে। যাই হোক না কেন, দু হাজার চব্বিশের প্রথম অর্ধেক যেভাবেই কাটুক না কেন, দু হাজার চব্বিশের এই শেষ ভাগে আপনাকে সাবধানভাবে পদক্ষেপ ফেলতে হবে। খেয়াল রাখতে হবে প্রত্যেকটি ক্ষেত্রে কিছুটা লিমিটেশন, কিছুটা কন্ট্রোলড বিহেভিয়ার আপনাদের জন্য শুভ।
নিজেকে নিয়ন্ত্রিত অবস্থায় রাখার চেষ্টা করুন, ছটফটে বিহেভিয়ার অ্যাভয়েড করার চেষ্টা করুন, নিজের কাজকর্মের মধ্যে একটা সিস্টেম আরোপ করবার চেষ্টা, এটা আপনাদের জন্য শুভ। কাজকর্মের সঙ্গে সঙ্গে কিছুটা ধর্মচর্চা, কিছুটা জ্ঞান চর্চা, সেটা আপনাদের জন্য শুভ। শনির বক্রতা জনিত, শনির সাড়ে সাতি জনিত ইম্প্যাক্ট সেটা অনেকটাই কমবে এই দু হাজার চব্বিশের শেষ ভাগে এসে, এবং বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন বাধা বিপত্তি, অশান্তি, সেখান থেকে আপনারা নিজেদেরকে মুক্ত রাখতে পারবেন। সময় যে বিরাট ভালো যাচ্ছে তা কিন্তু নয়, নিজের জন্মকুণ্ডলীর সাপেক্ষে আপনার জীবনে ফলাফল দেখতে পাওয়া যাবে, কিন্তু তা সত্ত্বেও যে সাবধানতাগুলি আমরা উল্লেখ করলাম সেগুলি তো অবশ্যই অবলম্বন করা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের এই ভিডিও চ্যানেলটিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।